আসসালামু আলাইকুম। কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে, এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি কিন্তু খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে। আবার অন্যদিকে বিভিন্ন ধরনের যে গুজব ছড়িয়ে আসছে মিডিয়ার মাধ্যমে বা আমরা গণমাধ্যমে শুনতে পাচ্ছি, সেটিও কিন্তু একটি মারাত্মক বার্তা নিয়ে আসছে যে কয়েক মাসের যে গুঞ্জনটা, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রশিক্ষণ নিচ্ছে, তারা গেরিলা আক্রমণ করতে পারে, তারা সরকারের উৎখাতের বিষয়ে তারা বেশ তোড়জোড় সজাগ এবং এবারে শক্তি নিয়েই মাঠে নামার চিন্তা ভাবনা করছে। সেই বিষয়ে যে খবরটি সংবাদ মাধ্যমে আসলো সেটি নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সে প্রশ্নগুলো অন্তত উত্থাপন করতে চাই আপনাদের সামনে। প্রথমে আসুন, পেশ সচিব সম্পর্কে তিনি বৃহস্পতিবার সাংবাদিকদের একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি নির্বাচন প্রসঙ্গে বলছেন যে প্রধান উপদেষ্টা যথাসময়ে নির্বাচন দেবেন, যেমনটা তিনি সবসময় বলে থাকেন। সেই জায়গায় বলতে গিয়ে তিনি বললেন আগামী পাঁচ ছয় দিন খুবই গুরুত্বপূর্ণ, আগামী পাঁচ ছয় দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তার মানে কি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে বর্তমান সরকারের বিদায় ঘন্টা চূড়ান্তভাবে বেজে উঠতে পারে? আওয়ামী লীগ যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা তার কি বাস্তবায়ন করবে, নাকি অন্য কোনো সরকার আসবে? নানান ধরনের প্রশ্ন মানুষের মনে, নানান ধরনের গুজব ছড়াচ্ছে। এখন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব সংবাদ গণমাধ্যমে এসেছে এবং বলা হচ্ছে যে এই প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন একজন সেনাবাহিনীতে কর্মরত, তিনি কাজ করছেন এই প্রশিক্ষণের পুরো ব্যাপারটিতে, মেজর সাদিকুল হক সাদিক এই ব্যাপারটি সামনে এসেছেন। এবং সরকার উৎখাতের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী এর আগে রাজধানীর চারটি স্থানে প্রশিক্ষণ চলেছে। সুরক্ষিত একটি স্থানে ওনাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের বাছাই করা বড় বড় দুর্ধর্ষ ক্যাডারদের, এদের সবাইকে মিলিয়ে সমস্ত জায়গাতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যার সব মিলিয়ে দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। আবার এই প্রশিক্ষণের দায়িত্বগুলো যে সমন্বয়ক ছিল সেটা সেখানেও একজন মেজর ছিলেন, অন্য কোনো মেজর নাকি অন্য সাদিকুল হক সাদিক তিনি এটি হ্যান্ডেল করেছেন, এটি কনফার্ম নয়। এবং এই বিষয়টিতে সার্বিক সহযোগিতা করছে নাকি যুবলীগ আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতাকর্মী। আর প্রশিক্ষণ সহ সরকারের বিরুদ্ধে তোড়জোড় করে মাঠে নামা বা গেরিলা আক্রমণের দিন তারিখ নির্ধারণ করা তত্ত্বাবধান করছিলেন ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই বক্তব্যগুলো গণমাধ্যমে খবর এবং বিষয়টি তখনই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন কিনা মেজর সাদেককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। এটা কিন্তু একটা বড় একটা সংবাদ এবং একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তথ্যটি স্বীকার করে নিয়েছেন বা নিজে মুখে বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। ঢাকা সেনানিবাস অফিসার্স অ্যাড্রেসে এক সংবাদ সম্মেলন, বৃহস্পতিবার সংবাদ সম্মেলন ছিল, সেখানে তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে মেজর সাদেকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্ত সাপেক্ষে তদন্তাধীন রয়েছে, তারপরেও আমি বলবো যে এরকম একটি ঘটনা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তার বিষয়ে তদন্ত চলমান রয়েছে। যেহেতু বিষয়টি তদন্তাধীন, তাই এই বিষয়ে এর চেয়ে বেশি তিনি বলতে চাননি। সহজ একটা কথা। শুরুতে যে কথা বলছিলাম দর্শক, এই যে প্রশিক্ষণের ব্যাপারটি, সেটি কিন্তু একটা অনেক একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এখানে অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হলো, এগুলো একেবারে গুজব বলে ফেলে দিতে পারবেন না আপনি, এগুলো বলা যাবে না, আবার এগুলোর সত্যতা কতটুকু সেগুলো উঠতে পারে। প্রথম প্রশ্ন হলো, সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর পদের একজন ব্যক্তিকে কেন প্রশিক্ষণ দিতে হচ্ছিল এই গেরিলা বাহিনীকে? এর চেয়ে ভয়ানক আরো কোনো আক্রমণ করার যে প্রশিক্ষণ অন্য কারো কি সামর্থ্য নেই, অন্য কোনো ব্যক্তির নেই? চাকরিতে থাকা অবস্থায়, রানিং চাকরিতে থাকা অবস্থায় একজন মেজর গোপনে আওয়ামী লীগের এই গেরিলা আক্রমণের পুরো বিষয়টি শেখাচ্ছেন, এটি কিন্তু খুবই যৌক্তিক একটি প্রশ্ন। এছাড়াও এর সাথে আরও যে প্রশ্নগুলো উঠতে পারে সেগুলো হলো, এই যে ষোলো জনকে আটক করা হলো, পাঁচ আগস্ট অভ্যুত্থানের যে বিষয়টি নিয়ে সরকার একটা চাপে রয়েছে, এক ধরনের আতঙ্কে রয়েছে, আওয়ামী লীগ কি করে না করে সেই তার নানান ধরনের দৌড়ঝাঁপ আমরা দেখেছি এবং পুলিশের পক্ষ থেকেও এগারো দিন কড়া নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখার জন্য নানান পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে, সেটিও আমরা জানি। তাহলে সেই জায়গা থেকে যদি প্রশ্ন ওঠে বা আপনি যদি নিজে নিজেই প্রশ্ন করেন, এর আগে যতগুলো অভিযান হয়েছে, ডেভিল হান্ট থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের অপারেশন হয়েছে, চোর ছেঁচড়াদের, সন্ত্রাসদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে সব জায়গায় আটক হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এটাও কি সে ধরনের কোনো একটা উপলক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢালাওভাবে গ্রেপ্তারের বা গণগ্রেপ্তারের একটা পরিকল্পনা?
যেটা জানা গেছে যে বসুন্ধরা গ্রুপের কোনো নির্জন একটি স্থানে বা সুরক্ষিত কোনো স্থানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। এখন বিষয় হচ্ছে, বসুন্ধরা গ্রুপের যে কয়েকটি গণমাধ্যম রয়েছে, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, news twenty four, Bangla news twenty four dot com, Daily Sun ইত্যাদি ইত্যাদি, এই গণমাধ্যমগুলোতে আমরা দেখছি সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়ে নানান ধরনের খবর এবং আর্টিকেল প্রকাশ হচ্ছে এবং সেগুলো খুব স্বাভাবিকভাবেই ইউনূস সরকারের বিরুদ্ধে যাচ্ছে। নির্বাচন নিয়েও নানান ধরনের বক্তব্য, নানান ধরনের মন্তব্য কড়াভাবে উপস্থাপন করা হচ্ছে। এগুলো আবার সরকারের পক্ষে যারা, তারা আবার স্বাভাবিকভাবে নিচ্ছিলেন না। এটা খুব স্বাভাবিক অর্থেই সরকারের পক্ষ থেকে ধরে নেওয়া হয়েছে যে বসুন্ধরা গ্রুপ সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এবং তারই প্রতিক্রিয়ায় আমরা দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ একদম প্রকাশ্যে তিনি বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের হুমকি দিলেন। সে বিষয়েও সরকার কোনো কিছুই কিন্তু বলেনি। এগুলো তারই কোনো অংশ কিনা যে আওয়ামী লীগকে একটা গণগ্রেপ্তারের আওতায় নিয়ে আসা হবে। যারা আটক হয়েছে তাদের সংখ্যা ষোলো, কিন্তু গণমাধ্যমে খবরে প্রায় আড়াই হাজার জনের একটা খবর এসেছে, কিন্তু তারা কোথায়? নিশ্চয়ই তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে কি আসলে কি কিছু ঘটতে যাচ্ছে নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে? সেটাও কিন্তু স্পষ্ট নয়। শুধু গুঞ্জন চারিদিকে, অনেক ধরনের অনেক খবর বাতাসে ছড়িয়ে বেড়াচ্ছে। একথাও সত্য যে গত কয়েকদিন ধরে সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে এরকম মন্তব্য করা হচ্ছে যে সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। আসলেই কি আগামী পাঁচ ছয় দিন একটা আতঙ্কের মধ্যে আমরা যাব? কেন সরকার এই গেরিলা প্র্যাকটিস বা মেজর, একজন মেজরকে দিয়ে, একজন সেনাবাহিনী কর্মকর্তাকে দিয়ে আওয়ামী লীগকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই বিষয়টি সামনে এনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গণগ্রেপ্তারের একটা মুখে ফেলে দেওয়া হচ্ছে, এটা একটা বড় ধরনের আতঙ্ক। এই এই গ্রেপ্তারের মাধ্যমে কি জনসাধারণ বা দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা বা সামগ্রিক সার্বভৌমত্ব বলায় সেটা কি সঠিকভাবে নিরাপদ থাকবে কিনা, সেই বিষয়টিও হয়তো এই মুহূর্তে সত্যিকার অর্থেই প্রশ্নের মুখে পড়ে যাবে। প্রিয় দর্শক, সাবধানে থাকুন আপনি এবং আপনার পরিবার এবং আপনার আশেপাশের সকলে।